মাছ কাটতে আমরা কম বেশি সবাই পারি, তাই না? তারপরেও যদি সমস্যা হয় যে প্রয়োজনীয় জিনিস না থাকে, তাহলে মাছ কীভাবে কাটবেন? যেটা মাছ কাটতে লাগে ছাই, সেইটাই যদি ঘরে না থাকে বলেন। আমার এই দশা হয়েছে, ছোটো মাছ ভেবে বাসায় নিয়ে এসে পড়ে গেছি বিপদে। এদিকে মেয়ে টাকা নিয়ে যা কাণ্ড করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম একটা ডেলি ব্লগ নিয়ে আমাদের মাঝে।
তো মেয়ে ঘুমিয়েছিল,
তা ছেলে বাসায় ছিল, দৌড়িয়ে একটু বাজারে গেছি যে হালকা পাতলা কিছু নিয়ে আসি, মাছ যদি পাই। তো মাছ বেশি তেমন ভালো লাগে নাই। তো অনেক দিনই পুঁটি মাছ খাওয়া হয় না, একা পাখি নিতে দেখলাম, তো সে বলতেছে অনেক ভালো লাগে মাছটা। আমি আমার কাছে কেমন গন্ধ লাগে। তারা বললো যে অনেক মজা, ভেজে রান্না করবেন। তো তাই এই জন্য কিছু মাছ নিয়েছি, তো তেলাপিয়া মাছ নিয়েছি। তো দুইটা তেলাপিয়ার ওগুলো ছোটো মাছ আর না কাটি, বাসায় যেই কাটি। আমি আবার বাসায় ঘুমাই যখন, তাড়াতাড়ি চলে যাই। তো ভালো কথা, বাসায় আসছি, আস্তে আস্তে মনে পড়লো আল্লাহ ছাই তো এর আগে ফুরিয়ে গেছে, মনে নেই। তখন মনে হয়েছিল বাজারে যদি কোনো দোকানে ছাই বিক্রি করতো তাহলে ভালো হতো। রাস্তায় তো হেঁটে হেঁটে বিক্রি করে, হেঁটে কখন ডাকবে, কখন মহিলারা ডেকে ডেকে বিক্রি করে, কখন শুনবো কখন বের হবো, এভাবে আনা হয় না আর কি। মাছগুলো এত পিছলে কাটতে যে কঠিন অবস্থা, তো আগে আসলে নিছি, তার জন্য অসুবিধা হয় নাই। যখন কাটতে গেছি, কাটতে যে অনেক কষ্ট হয়েছে, হাত অনেক জায়গায় কেটে গেছে। তারপরে এই অবস্থায় আবার মাছ রান্না করি, মাংস মশলা দিয়ে কষাইতেছি, মেয়ে দেখি এসে কী কাণ্ড করে ফেলেছে। ছেলে বলতেছে আম্মু দেখো টাকা ছিঁড়ে ফেলেছে। এসে দেখি টাকা ছিঁড়ে বসে আছে, 50 টাকার নোট, 100 টাকার নোট। বা ভাগ্যিস বেশি টাকা ছিল না ব্যাগে, ব্যাগে টাকা থাকলে এরকম খেলে কিন্তু কখনো ছিঁড়ে না। আজকে প্রথম এরকম করলো, আমি তো অবাক হয়ে গেছি। অনেক জোরে বলছি আল্লাহ এরকম কেন করছো, ছিঁড়লে আল্লাহ পাপ দেয়। কয় না আল্লাহ পাপ দেয় না। তার কি করব, ছোটো বাচ্চার মারতেও তো পারি না, এমনিও কম বেশি মার দিই, আজকে আর মার দিই নাই আর কি। তারপর মাছগুলা ভেজে নিতেছিলাম, বোনা করব। সত্যি মাছটা অন্যরকম একটা স্বাদ হয়েছিল। ছেলে আমাকে বলতেছে আমার অনেক মজা হয়েছে, আমার কাছেও সেই ভালো লাগতেছে। তখন মনে হয়েছিল যে বাজারে যা পাঠাতে বললো তাকে একটু ধন্যবাদ দেওয়া উচিত, এখন কিভাবে পাই তাকে, এমন একটা কথা মনে হইতেছিল। আসলে তো অপরিচিত লোক, চিনি না জানি না। তারপর পটল আনছিলাম, সে পটলগুলো ভেজে নিচ্ছি। লম্বা পটলগুলো খেতে অনেক ভালো লাগে। তারপর কেটে একটু সাইড দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি, ডিজাইন করে, যেন ভাজলে একটু সুন্দর লাগে, খেতে ভালো লাগে।
বাচ্চারা
এরকম অঘটন করলে কেমন লাগে বলেন? এরকম কার কার বাচ্চারা করে কমেন্টে জানাবেন। আমার তো মনে হয় সব বাচ্চারাই করে, আমারটা দুষ্ট আমার কাছে মনে হয়, যার যার বাচ্চা তার কাছে ঠিকই ওরকমই দুষ্ট মনে হয়। যে মাছগুলো ভুনা করার জন্য কিছু পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ভালো করে বাদামি করে নিতেছিলাম। সাথে এখানে সব হলুদ মরিচ দিয়ে টমেটো পেস্ট দিয়ে দিছি। টমেটো সিজনে আমি টমেটোগুলা পেস্ট করে সুন্দর কিউব করে রেখে দিয়েছিলাম ডিপ, সেগুলাই ইউজ করি, খুব ভালো লাগে। টমেটোর কারণে মনে হয় খাবারটা রান্না অনেক ভালো হয়েছে আর কি। একটু মাখা মাখা করে রাখছি না, খেতে খুব ভালো লাগছে।
তো আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।